আমরা এখন লেবু তুলতে যাব। আমার গাছে তো অনেক লেবু, আর লেবুর এখন দাম বেশি। এখন আমার গাছের লেবু উঠাতে যাব। প্রতিদিন এই ইফতারের আগে আমরা লেবু উঠাতে যাই, পুদিনা পাতা। লেবুর গাছে কত লেবু ধরেছে। আমার প্রতিভা আসলে তো খুবই পছন্দ করে, তাই না?
এদিকে
হ্যাঁ। আর আমার প্রকাশনা তো আসতেই চায় না।
এটা বড় হয়েছে না আর হবে।
হ্যাঁ, একটু বড় না হলেও তুলে নিব।
মা ওইখানে একটা লেবু না পড়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ, পড়ে যাচ্ছে, পড়বে না। এই যে প্রতিভা, তোমার ডালা। আজকে দেখি কয় ডালা লেবু হয়। কোথায়?
আজকে আপুকে হ্যাঁ হ্যাঁ
এই যে এটা। হ্যাঁ, পড়বে না তো। এই যে বড় বড় ডাল সব, অনেকগুলা লেবু তুলে নিব। এই যে এইটা একসঙ্গে দুইটা লেবু। দেখছো কত লেবু, বাজারে লেবুর এত অভাব, কিন্তু আমার গাছে কত লেবু।
চারটা পাড়া হয়ে গেছে।
চারটা বাড়া হয়ে গেছে, আরো ছিল এখানে তো।
এই সাইডে
আমার গাছে এত লেবু, প্রতিদিনই বিকেলে তুলে নিয়ে যায় লেবু। আজকে একটু বেশি লেবু তুলবো, তাও লেবু শেষই হয় না।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
কয়টা লেবু হলো প্রতিভা?
মা না এটা বড় হয়েছে।
সবাই তুলে নিয়ে যাচ্ছে, আরো লেবু ছিল এদিকে।
হুম, তাহলে এই যে এটা তোলা যায়।
হ্যাঁ, তুলে নি গাছের লেবু, যদি অন্যরাই তুলে নিয়ে যায়
আমরা ধরো আমাদের গাছের জন্য ওয়েট করি যে একটু বড় হবে, পুষ্ট হবে।
বড় হবে, কিন্তু এখন বাধ্য হয়ে ছোট লেবুই পাড়া লাগছে। এই যে এই লেবুগুলো তো আরো বড় হতো, এই দেখো আরো কত বড় হতো লেবুগুলা।
এখানে একটা পারা যাবে না?
হ্যাঁ, পেরেই নি, কারণ আমি দেখছি অনেকগুলো লেবু ছিল, এখন লেবু নাই। এই যে ছোট ছোট লেবুই পেরে নিচ্ছি। এই
আমাদের আরেকটা গাছেও আরো আছে লেবু।
হুম, ও এই যে এই এই জায়গায় তো অনেকগুলো লেবু ছিল বড় বড়, এখন তো দেখছি নাই।
হ্যাঁ, গুনে রাখা তো।
অত ছোটগুলো বড় হচ্ছে, অত তো গোনা তো। এটা এটা নিবো, এটাও নিয়ে, বেশি ছোট হলেও নিয়ে নিয়ে নি।
না এটা বেশি ছোট।
দেখো পাতা সহ লেবু হয়েছে।
দেখো কতগুলো লেবু।
এখানে তো আমরা অনেকগুলো পেরে নিলাম, এখন আমরা ওই গাছে একটা দুটো পারবো। অনেক লেবু।
এই লেবু
এটা শরবত খাওয়া লেবু, গোল গোল।
এটা অনেকটা পেকে গেছে।
হ্যাঁ, এটা একটু বড়। এই যে এই লেবুটা পেরে নিলাম, এটা অন্য গাছের লেবু, এটা একটু গোল গোল লেবু। আর এই যে এখানে অনেকগুলো লেবু, এই দেখো, এই দেখো এই ডালটাতে অনেকগুলো লেবু বড় হয়েছে।
এই গাছটা আপু হচ্ছে মাকে দিয়েছিল।
আজকে ওইগুলো থাক থাক পারবো না। আবার এই দেখো ছোট ছোট লেবু, ছোট ছোট লেবু হচ্ছে। এই যে এখানে লেবু, আবার এই যে লেবু ফুল, লেবু ফুলটা আমার এত ভালো লাগে, দেখতেও একটা সাধারণ ফুলের মতো, খুব ভালো লাগে। আর এই যে এখানে ফুল থেকে লেবু ধরে গেছে, আর অনেকগুলো লেবু তো ওইদিকে বড় হয়েছে, লেবু ধরতেই আছে। এই যে এখানে একটা লেবু, এই যে লেবুটা ফুল থেকে লেবু হয়ে গেছে। আর এখানে আমার একটা ডালিম গাছ, ডালিম গাছের ফুলগুলো সব ঝরে গেল, বুঝলাম না। এই যে এখানে একটা ফুল আছে, এখন অনেক ফুল ধরেছিল, ফুলগুলো ঝরে গেল আর নতুন নতুন কুশি বের হয়েছে। আর এই যে আমার আমড়া গাছ, এটা মূলত প্রতিভার আমড়া গাছ, এই গাছটা প্রতিভা লাগিয়েছিল, অনেক মুকুল আসছে। আমড়া গাছে তো অনেক মুকুল আসছে। হ্যাঁ হ্যাঁ অ্যালোভেরা নাও, বাগানে আসলেই তো অ্যালোভেরা নিতে হয়। এই শরবতের মধ্যে অ্যালোভেরা দিয়েও ভালো লাগবে। আগে লাগিয়েছিলাম, এটা একটু বড় বড় হয়ে গেছে। আর এই যে এখানে লাগিয়েছি, এগুলো আবার হবে নতুন করে, সব তুলে ফেলে নতুন করে লাগিয়েছিলাম।
মা, এটা কি গাছ? শিউলি ফুলের গাছ।
তোমাকে কিভাবে চেনাবো? এটা হলো শিউলি ফুলের গাছ।
আমি তো জানি, আমি তোমার টেস্ট করছি। ঠিক আছে না, একটাতেই হবে, ফেসে দেবো তো। হুম,
হ্যাঁ কয়েকটা নিলেও পারো। নাও তুমি তোলো পুদিনা পাতা, সুন্দর সুন্দর সবগুলো তুলে নাও।
এটা শরবতেও দেওয়া হবে, এবার শরবতের পর গ্লাসে রাখার জন্য দেওয়া হবে।
হুম, সাজানো হবে। পুদিনা পাতা, পুদিনা পাতা নিয়ে নিলাম। আর তুলসী পাতা নিতে হবে, ডাল সহ প্রতিভা এগুলো কেটে দিতে হবে।
ওই জন্য আমি যখন একা তুলতে আসি আমি বুঝি না কিভাবে তুলতে হবে, কারণ উপরে ওইটা থেকে যায়। আমি চাকু ছাড়া আসি,
হ্যাঁ কেচি ছাড়া।
I mean কেচি ছাড়া,
এই দেখো, এগুলো আজকে চা বানানো হবে।
ইফতারের পর।
হ্যাঁ অপরাজিতা গাছ, এগুলো বেশি লাগিয়েছিলাম, এগুলো গাছ বের হয়ে গেছে। আমার চাকুটাই ভাঙা, খালি ভেঙে যায়। দুইটা লাগাবো এই টবটাই, আর একটা নিয়ে আসি। এই যে একসঙ্গে অনেক অনেক চারা বের হয়েছে।
এটা হলো চারা থেকে, বিচি থেকে চারা বানানো। ফুলগুলা বেশ ভালো লাগে, চা খেতেও ভালো লাগে। প্রতিভা, পানি নিয়ে আসো এক মগ। পেঁয়াজ দেখেছো? একটা পেঁয়াজ লাগিয়েছিলাম, এখানে দুইটা পেঁয়াজ লাগিয়েছিলাম, একটা থেকে এখানে চারটা চারটা পেঁয়াজ হয়েছে।
কোনটায় দেবো?
ওই যে অপরাজিতা লাগালাম, ওই নতুন গাছটা পানি দাও।
একটাতেই দেবো না দুইটাতেই?
দুইটা দুইটা লাগালাম।
নতুন গাছ কয়টা?
আর এই যে এগুলো লাগিয়েছিলাম, দেখছো কত বড় হয়ে গেছে দুইটা।
একটা বাসায় নিয়ে যেতে হবে না?
হ্যাঁ, ফুল ধরুক তারপরে। এই বেশি বেশি হয়েছে, ওই জন্য ফুল ধরছে না। এগুলো দেখি কেটে দিব, এত বেশি তো দরকার নাই আমার। এই যে এগুলো পাকার দরকার নাই, এই যে সবগুলো কেটে দিই, তাহলে ফুল ধরবে। এই যে বিচির জন্য ফুল ধরছে না অনেক, সব সবগুলোতেই বেশি ভর্তি, সবগুলোই কেটে দেবো। কত বেশি কেটে দিলাম। এই যে আরও অনেক আছে দেখছি, এগুলো উপরে উঠাই দিব, এই পাইপের সঙ্গে এগুলো উঠাই দিব, তাহলে উপরে উঠে ফুল ধরবে। হুম, এটার সঙ্গে উঠিয়ে দেবো, এটা বেঁধে দিতে হবে। আমরা পড়ে আছে এখানে কতগুলো মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা বেরিয়েছিল, ওগুলো লাগাই দিলাম। আর এক সাইডে আমি এই পুদিনা পাতাগুলো লাগাই দিব। এই রোজার মধ্যে তো পুদিনা পাতা বেশি দরকার হচ্ছে, ওই জন্য বিভিন্ন জায়গায় লাগিয়ে দিচ্ছি, তাহলে আমার আর পুদিনা পাতার অভাব হবে না। এই যে এগুলো আমি এক জায়গায় সবগুলো মাথা মাথাগুলো এক জায়গায় করি, করে সব জায়গায় এক জায়গায় লাগিয়ে দেবো। এগুলো যেখানে পড়ে সেখানেই হয়ে যায়। এই যে এইটা আমি একটা কর্নার, কোন কর্নারে লাগাবো? আচ্ছা, এই সাইডে লাগিয়ে দিই। এখানে মিষ্টি কুমড়োর গাছ তো এমনি হয়ে যাবে। আর একদম কর্নার দিয়ে এটা লাগিয়ে দিই।
মাটিও নরম আছে, পানি দেওয়া আছে, যে কর্নার দি কর্নার দি হয়ে যাবে। একটু মাটির পেলেই এই গাছ হয়ে যায়, এই গাছ হতে কোনো সমস্যা হয় না। আমি একদম কর্নারে দিলাম, অন্য গাছ হলে হবে। এই যে এই কর্নারে, এখন এই কর্নারে পাতা বের হয়ে যাবে, নতুন নতুন পাতা। আর আমি মিষ্টি কুমড়ার গাছ দিয়েছি এখানে, ড্রামটা অনেক বড় তো শাক খাওয়া হবে, মিষ্টি কুমড়া হোক আর না হোক। মালবেরি অনেক পেকে গেছে, নিবে কিনা ভাবো, কয়েকটা নাও, কালো কালো পড়ে যাবে যে, পড়ে যাবে, কয়েকটা নাও, একদম কালোগুলো নাও, থাকে না।
না, আজকে পড়ে যাবে না, হাতে নাও।
হ্যাঁ, যেগুলো পাকা, বেশি পাকা, লালগুলো নিও না, একদম কালোগুলা নাও। এগুলো খেতে খুবই ভালো লাগে, একদম মিষ্টি। আমরা চিড়ার উপর বা পায়েসের উপরে এগুলো দিলেও খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, হেলদি ইফতার। লালগুলো নিও না বাবু। এবার দেখছো আমাদের মালবেরি গাছ কোনটা,
আপু চিনতই না।
চিনতই না, যেগুলো পড়ে যাবে সেগুলো তুলো, কালকে আবার তুলবো।
চলো নাও।
আমরা কত কি পেলাম, তুলসী পাতা, পুদিনা পাতা, লেবু। উফ, কাটা হেনে গেছিলো এখনই, একটু লেগেছে, বেশি লাগেনি।
লেগেছে?
বাগানে আসলে তো কাটা লাগবেই। চলো আমরা তাহলে বাসায় যাই, এখন ইফতারের সময় হয়ে গেল।
চলো।
আমরা প্রতিদিনই বিকেলে পুদিনা পাতা লেবু নিতে আসি, আজকে অবশ্য বেশি লেবু বেশি লেবু নিলাম।
হ্যাঁ।
এখন আমরা ইফতারের আয়োজন করব, চলো। পুদিনা পাতাটা শুকায় যায় ইফতারের আগে না নিলে, ওই জন্য আমরা এখন টাটকা টাটকা নিয়ে শরবত করব।